নমস্কার, গুড মর্নিং, আমি প্রিয়াঙ্কা। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকেও সকাল সকাল সেমভাবে রবিকে নিয়ে আসতে গেলাম, কিন্তু আজকে যেহেতু ইউনিফর্মে ছিল আমি বললাম আজকে তুমিই গাড়িটা চালাও। তো ইউনিফর্মের থেকে কোমরটা ভালো লাগে, কোমরে যে ঝুলিয়ে রেখেছ, লক করেছো।
হ্যাঁ।
বাড়িতে এসেই বাবাকে দেখে বাবার কোলে উঠে বসে আছে। আর হ্যাঁ, আজকে যেহেতু স্কুল আছে সোমবার, তো এখন এমনিতেও উঠতে হবে।
পছন্দ রাতে ঘুম হয়েছে তো তোমার রাতে রাতে ঘুম হয়েছে তো তুমি এখানে এসো, পিছনে চলে যাও।
কালকে পুপাই তিনবার চান করেছে, বলছে আমাকে
তুমি কটায় বেরো? আমাকে আনতে যাও কটার সময় দুটোকে শুইয়ে দিয়ে? মোটামুটি সাড়ে ছটা, ছটা ছটা বিয়াল্লিশে, ছটা বিয়াল্লিশে পৌঁছে যাবো, বারো মিনিটে পৌঁছে যাচ্ছে।
সাড়ে ছয়টা। হুম, আজকে একটু দেরি হয়ে গেল, ছয়টা পঁয়তাল্লিশ। হুম, আজকে উনতিরিশে চালিয়েছি। বাড়িতে এসেই ভাত বসিয়ে দিয়েছিলাম, আর রবি এখন এই সোনাই পুপাইকে খাইয়ে দিচ্ছে। ওরা চান টান করে রেডি হয়ে গেছে। কে ফল কে নিয়ে যায় টিফিন? তুই? আর কেউ নেয় না?
কেউ কেউ না
কেউ নেয় না? সবাই কি নিয়ে যায়? স্যান্ডউইচ, sandwich, pizza, biryani, burger,
বিস্কুট টিস্কুট নিয়ে যায়।
খালি
biryani. বাপ রে বাপ,
তোর বাবার দোকান আছে মনে হয়, যে নিয়ে যায় তার বাবার দোকান আছে নিশ্চয়ই।
কচুরি আর ওই আলুর দম।
কচুরি আলুর দম, বাহ!
তো তোদের দোকান থেকে
মানে তুই ভাগ নিস নাকি ওখান থেকে? ভাগ নিস না তো?
যেটা লোভ লাগবে বাড়িতে খাবে, ঠিক আছে?
আমি তো বিশাল ব্যাপার। হ্যাঁ,
এখন আমের সিজনই হয়নি, আম আনলে।
কেন
তবে তবে কাঁচা আম খেতে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি, তাই না?
কাঁচা আমার কেন হলো না?
হলো কাঁচা আম আর একশো টাকা কিলো, একটা আম কিনি কুড়ি টাকা বাইশ টাকা দিয়ে।
যে বলেছে ও আনবে না। এই কেন তাকে না, দুই গ্লাস খেয়ে হয়ে গেছে, এটাকে বলো।
না, আমি খাবো না। সবাই ইকোনমিক্সে নাম্বার কম পেয়েছে, সবগুলোকে স্যার বলেছে সব দাঁড়িয়ে যা।
হুম হুম।
এবার দাঁড়িয়ে তো গেছি, বেঞ্চের উপরে দাঁড়াতে বলেছে, তখন দাঁড়িয়ে স্যার এবার বেরিয়ে গেছে। হুম, রেগে গেছে স্যার, সবাই নাম্বার কম পেয়েছে। দিয়ে তোমার পঞ্চাশে পরীক্ষা হয়েছিল, কেউ থার্টি কেউ থার্টি টু, এরকম মানে খুব বাজে অবস্থা। এবার সেটা তো ওই যে ক্লাস টেস্ট হয় না, ওই ক্লাস টেস্টে সেই কি মজা, বলছে স্যার এরকম রোজ দাঁড় করিয়ে দেবেন আর বলতে হবে না। মানে আমাদের জাস্ট ফর্টি ফাইভ মিনিট যে শুধু মজা করেই কাটলো, সেই দিনটা মনে পড়ে। হুম, ব্যাগ নাও, আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি। আহ আহ কি রোদ বাইরে। পাপার ওইদিকে ব্যাগ আছে, ঘুরিয়ে নাও। কি রোদ বাবারে বাবা, আজকে হেভি গরম পড়বে।
দেখছো কিরকম করা
ইস, ভাল লাগে না গো এত রোদ। ওদেরকে দিয়ে আমাকে ফোন করো, ঠিক আছে?
ঠিক আছে, রাখছি।
হুম।
ওদিকে সোনাই পুপাই তো স্কুলে বেরিয়ে গেল, তারপর রবি আসলো একটু বাজার করে, তার মাঝখানে আবার আমাকে অন্য ভেসে দেখছো আমি আবার চান করলাম চুলে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে। তার কারণ হচ্ছে আমাদের নিচে একটু কাজ হচ্ছিলো বিল্ডিংয়েরই, তো কেমন লাগছিল, তো ওই জন্য ভাবলাম একটু চান টান করে নি, কারণ আমার ভালো লাগছিল না। তারপর রোদে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো তার মধ্যে এত রোদ, ভাবলাম যে আরেকবার চান হয়ে যাক। তো জাস্ট দু ঘন্টার ডিস্টেন্স, দু ঘন্টা আগে চান করেছিলাম, এখন এই চান টান করে চলে আসলাম, যেহেতু এখন রান্না বান্না করবো। এক্সপোজারটা বেড়ে গেলে না সে বাইরে থেকে ডাইরেক্ট ফোকাস নিয়ে নেয়। তো আজকে আমাদের রান্না হবে হচ্ছে এই যে দেশি চিকেন, অনেক দিন পর দেশি চিকেন আসলো। অ্যাকচুয়ালি দেশি চিকেন তো খেতে ভালোই লাগে বা শরীরের জন্য ভালো, কিন্তু কিন্তু কি বলবো মানে দাম অনুযায়ী অনেকটা পরিমাণে কম হয়ে যায়, তো ওই জন্য তখন মনে হয় কি যে দেশি চিকেন না খেয়ে মাটন খাওয়া ভালো, তাই না বলো?
আচ্ছা একটা কথা বলছি, আমি একটা একটা মাটনের দোকান দেখে আসলাম।
হ্যাঁ, কিন্তু মাঝে মাঝে তো একটু হয়। হ্যাঁ হুম, তাহলে তো ভালোই।
হ্যাঁ, দামে সাতশো টাকা করে।
হুম, কত করে?
সাতশো।
ও সাতশো, ঠিকই আছে। মাঝে মাঝে একটু মানে হতেই লাগে বলো, ওই জন্যে আমি বলেছিলাম যে দেশি যদি পাও একটু নিয়ে এসো, ওই অল্প করে হয়েছে।
দেশি দেশি দেশি।
তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিই। আজকে ভেবেছিলাম একটু সকালবেলা ঘুগনি বানাবো, তো দেখো সিদ্ধ করে রেখেছি আর হলো না, রবি বললো যে রাতে হয়ে যাবে। মাংস ধুয়ে নিলাম, চিকেনটা ধুয়ে নুন দিয়ে দিলাম, দিয়ে দেবো হলুদ, মিক্স করে রেখে দেবো। শুধু নুন আর হলুদ দিয়ে মিক্স করে রাখবো। কি কাটো? এই যে এদিকে ও কেটে নিয়েছে এগুলো সজনে, আজকে আবার ইয়ে এনেছে, কি যেন বলে এগুলো, রাঙালু, রাগ আলু।
রাঙালু। রাঙালু।
ও
তুমি কি কানেও কি এখন?
হ্যাঁ, আমার তো সব কিছুতেই প্রবলেম না, আমার সব কিছুতে।
রাঙালু, রাঙ আলু, রাঙালু।
ও কি আইতেছে না,
তাহলে ফোকাস আসছে না।
আর ফোকাস আইতে লাগবো না, জীবনটাতে ফোকাস করো, সংসার সংসারে ফোকাস করো, তোমার তোমার আর ফোকাস করতে লাগবো না, এখন তোমার ফোকাস হচ্ছে সংসার, কেমনে আমাদেরকে ঠিক রাখবা। কি ভুল বলেছি?
হুম
না, কেউ পায় না এরকম। এই যে তুমি যে আমারে রাইখা, এই যে শান্তি মতো নাক ডেকে ঘুমাও, হ্যাঁ, তারপরে এত বছর বাইরে ছিলা, এটাও একটা কপাল এখনের যুগে যা অবস্থা।
হুম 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 হুম। এই তো।
মানে একটা বিয়ার পরে একটা ছেলে নাক ডেকে ঘুমানো মানে তার অবদান হয়েছে পুরাটাই হয়েছে তার বউয়ের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক।
কি আচ্ছা আচ্ছা,
আর বলো নেক্সট।
হুম, বলে না ঘুম উড়ে যাবে, বিয়ের পরে নি ঘুম উড়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
তোমার উড়েছে? তোমার তো না ঘুম আরো ডবল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা পুরো ক্রেডিট তো বউয়ের জন্যে।
চলো বিরিয়ানি খাওয়াচ্ছি বিকালে।
আহা হা হা বিরিয়ানি লাগবো না, ভালো ব্যবহার করলে হইব, রাগ না দেখাইলে হইব।
চলো।
সবচেয়ে বড় হচ্ছে রাগ দেখায়, বহুত রাগ দেখায়।
সেটা কি এমনি এমনি আসে? ওটা কিসের জন্য আসে?
কিসের জন্যে? অত আমার লাগে না, অত আমার ভালোবাসাও লাগে না, অত রাগও লাগে না।
না না, ওটা কিসের জন্য আসে?
ও আমি ভুল করি?
রাগটা আসার মতো রাস্তা থাকে তাই রাগ আসে।
আচ্ছা না, আমি আমি তো করি না, অত রাগ দেখাই না, এখন দেখাই।
আচ্ছা, আমাকে হলুদ গুলোকে নুন মাখিয়ে, হলুদ গুলোকে নুন আলু মাখিয়ে দাও না,
হ্যাঁ, হলুদ গুলোকে হলুদ গুলোকে নুন আলু মাখাবো,
আলুগুলোকে নুন হলুদ মাখিয়ে দাও, উল্টো বলে দিলাম।
হলুদ গুলোকে নুন আলু।
তালা দিয়ে চাবিটা খুলে ফেল তাড়াতাড়ি, চাবি দিয়ে তালাটা খুলে ফেল, সেই অবস্থা। দিয়ে কাঁচা তেল দিয়ে ঢেকে রেখে দেবে। আর একটু ওই
পুরো পুরো বাঙাল খাবারে চলে এসেছে, কাঁচা লঙ্কা সর্ষে বাটা, দেখেছো?
কাঁচা লঙ্কা সর্ষে বাটা।
আগে আমি যখন প্রথম প্রথম করতে নিয়েছিলাম, বলছে না আমরা তো এরকম খাই না, আমরা ডাটা পোস্ত খাই, আর না হলে নর্মাল পাঁচফোড়ন দিয়ে যেরকম হয় ঘাটা ঘাটা ওরকম।
দীপা এই বড়িগুলো এনেছে না?
হ্যাঁ, এগুলো দেবো আজকে, গুঁড়ো হয়ে গেছে, দিয়ে দেবো, অসুবিধা মধ্যে বড়ি দিয়ে সর্ষা লঙ্কা দিয়ে কিন্তু ভালো লাগে না।
এগুলো এই গুঁড়োগুলো দেবে না? না না না, আমি বলছি কি যে হ্যাঁ আচ্ছা তাহলে দিও না, তাহলে দিও না, তাহলে তুমি তাহলে কি করবে তুমি দেখে নিও, আমি তাহলে বেরিয়ে যাবো।
এবার তুমি তুমি যদি পুরো খিচুড়ি লাবড়া করে তো অসুবিধা নেই। এবার আমি দেখবো না, তোমার কি ইচ্ছা, বড়ি খেতে ইচ্ছা নাকি সর্ষে লঙ্কা?
আমার আমার কিছু আমার কিছু ইচ্ছা নেই, একটু ঝাল ঝাল করবে, একটু মাখো মাখো করবে, একটু গাঢ় গাঢ় করবে। আর লাস্টে নামানোর সময় এক ফোঁটা ওই এক চামচ মিষ্টি দিয়ে দেবে, চিনি না দেবে, গুড় গুড় দেবে,
আচ্ছা, তুমি যার জন্যে রান্নাঘরে ঢুকলে, তোমার সর্ষেটা মেন না বড়িটা মেন?
সর্ষে সর্ষে না, কাঁচা লঙ্কা সর্ষে
সর্ষেটা মেন, তাহলে বড়িটা আজকে থাক। আচ্ছা, তুমি কি জল খাচ্ছ না অন্য কিছু খাচ্ছ?
না, গুড় খাচ্ছি।
দেখো অবস্থা, দেখে নাও এই মানুষটাকে কি করে আমি আটকাবো। দেখো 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 অবস্থা, এইসব চলে ঘরের মধ্যে, গুড় খাচ্ছে জলের মতো করে।
এটা কি গুড় বলো তো?
আমারও তো জানার দরকার নেই তো, তোমাকে তো আমি বলি যে এগুলো করো না, তোমার শরীরের জন্য ক্ষতি।
এটা
কথা না শুনলে আর কিছু করার নাই।
আরে এটা হচ্ছে তোমার নলেন গুড়,
সব আমি তারপরে সব বেসিন দিয়ে চলে যাবে তারপর।
এক বছর ফ্রিজে থাকে একই রকম ভাবে,
এক বছর না দু বছর থাকে, কিন্তু তোমার জন্যই তো থাকে না, না?
গুড়ে কিছু ক্ষতি হয় না তো,
ও আচ্ছা, তাই না?
চিনিতে ক্ষতি হয়। আচ্ছা জল আছে?
ও আচ্ছা, কথা কাটাই দেখো কেমনে কথা কাটায়, অমনি জলে চলে গেল। করো না এরকম, একটু শরীরটা ঠিক রাখবে, ফিট থাকবে, তবে না দেখতে ভালো লাগবো। তুমি তো বলবে
এই ছোটটা বড়টা ছোটটা ছুটি হয় কখন?
খাবে না তো এই যে এগুলো এরকমভাবে।
কি আমি গুড় খেতে দেখেছো আগে?
আজকে তো দেখলাম, এবার বিশ্বাস করবো কি করে?
ওই জন্যই
তুমি জলের মতো ফ্রিজে দাঁড়িয়ে কখন ঢেলে দিয়েছো মুখে?
না না সেরকম ব্যাপার। তোমায় কিছু বার করে দেবো?
না কিছু করতে হবে না, তুমি আর খাবে না তো বলো।
না না আমি খাবো।
উপরে হবে ডাল, আলু ভাজা আর চিকেন, তো তার জন্য আলুগুলো ভেজে নিচ্ছি।
আর ডাঁটার চচ্চড়িটা কে করবে?
ও ডাটার চচ্চড়ি
ডাঁটার চচ্চড়িটা কে বানাবে? হ্যাঁ এখন থেকে কাটাচ্ছ?
বললাম তো, ভুলে গেছি।
হ্যাঁ
এরকমভাবে চলে আমার সাথে, অত্যাচার করে রান্না নিয়ে।
মানে তুমি তুমি কি ডাঁটাটা বানাবে না নাকি?
হ্যাঁ আমি বলেছি, বলো যে ভুল হয়ে গেছে।
এই আমি তাড়াতাড়ি করছি বুঝলে।
হ্যাঁ,
হ্যাঁ
রান্না যদি না জানতাম ভালো হইতো, আগে থেকে বলতাম যে দেখো রান্না কিন্তু জানি না।
না না স্যাটিসফ্যাকশন লাগে বুঝলে তো।
তুমি এটা আমার কাজ করে দিচ্ছ না, আমার কাজ মানে দেরি করতেছো।
আমার আবার ভালো লাগছে, একটু আগিয়ে দিয়ে যাচ্ছি। নাও এর মধ্যে রাখো।
আচ্ছা নাইট করে এসছো, তোমার কি ঘুমাতে ইচ্ছা করে না?
হ্যাঁ ঘুমাবো তো, একসাথে খেয়ে দিয়ে ঘুমাবো। আমি গেলাম।
ছেলের আজকে ছেলের আজকে টিউশন আছে। পুপাইয়ের এখন ছুটি হয়ে যাবে, এখন বেরোচ্ছে।
এটা তো
হ্যাঁ এটাও ওটাও, হ্যাঁ পড়ো, অসুবিধা নেই। সানগ্লাস পরবে নাকি? বহুত গরম কিন্তু।
কোথায় সানগ্লাস?
সানগ্লাসটা কোথায়? এটাই তো কথা।
সেটা তো আমার এর মধ্যে আছে, আমারটা নিয়ে নিচ্ছি,
আচ্ছা এই তো এই তো এই তো এই তো এই তো সানগ্লাস। না না ট্রাভেলার
আমার র্যাভলনেরটা নিচ্ছি। হ্যাঁ এক একটা কাজ নেই,
এগুলো ভালো না, কথা শুনবে না তো, একটুকু কথা শুনে না। বলে না ভালো করলে খারাপ হয়, একটুকু কথা শুনবে না।
এটাকে ব্যবহার করবো না তাই বলে কেন করবো না?
না আমি তো না করতেছি তোমারে, একটা সময় করেছো ঠিক আছে, আজকে যখন
এটা কেন করবে না? এত সুন্দর চশমাটা।
একটা কথা শোনো না। আরে সুন্দর বলে না, কই একশো টাকা, চোখ আরো নষ্ট হয়, ব্যথা হয় চোখে, ওই প্লাস্টিকগুলো গরম হয়ে চোখের মধ্যে লাগে। আর এটা তো ইউভি প্রোটেক্ট দেওয়া, ওই জন্য দিয়েছিলাম। আমার কেউ বউয়ের মতো আর মায়ের মতো কেউ ভালো চায় না, বুঝছো তো?
আরে তুমি খাবে কিছু? আমি আসার সময় নিয়ে আসবো কিছু?
না আমি কিছু খাম না, এটা পড়ো আমি বলছি। লু বইছে বাইরে।
তা তুমি রান্না করবে তো? না তুমি এটা পরে থাকো।
হ আমার লাগে না, আমার দেখো দেখো অবস্থা দেখো, মজা করাও
তাই করো, দারুণ লাগছে। আহা
একটা আছে তো। হুম তারপর কানি হয়ে বসে থাকবো, পরে তুমি হাত ধরে ধরে আমি এই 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 করবো। না
কিটি কিটি কিটি।
এটা পড়ো, এত বছর কপালে জুটেনি ঠিক আছে, এখন যখন জুটছে পরে সবার দিন সমান যায় না,
গরিব মানুষ এত দামি করে।
সবার দিন সমান যায় না। না
চলো আমি আসছি।
গরিব বলেই তো এই। সাবধানে চলো।
দরজা বন্ধ করে রাখো, কুকুর ফুকুর না ঢুকে যায়।
হ্যাঁ ঠিক আছে। হুম কুকুর ঢুকবে তো। এদিকে এই আলু ভাজা হয়ে গেল, এদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, মানে আগের থেকে অলরেডি বসানো। এদিকে মাংসের আলু ভাজা হয়ে গেল। এখানে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। কড়াইতে রান্না করে নেবো চিকেনটা। তো তার মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনা লঙ্কা, এদিকে রয়েছে এলাচ, আর রয়েছে এই যে গোলমরিচ, আর এদিকে তেজপাতা। মশলা করে রেখেছি আদা রসুন, সাথে পেঁয়াজ, তার সাথে হচ্ছে শুকনা লঙ্কা, এই আর একটু জিরে, ওই দিয়ে সামান্য একদম হাফ চামচের থেকেও কম জিরে দিয়ে মশলাটা বেটে রেখেছি। এবার এটা এই তেলের মধ্যে দিয়ে দেবো।
সাথে দিতে ভুলেই গেলাম যে ভেবেছিলাম একটু পেঁয়াজটা ভেজে দেবো, করার নেই, এখন দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা একটু ভেজে দিলে না কি দারুণ হয় গো চিকেনটা খেতে। আজকে কপাল খারাপ গো, একদম মাথায় ছিল না যে আগে পেঁয়াজটা দেবো। ওই জন্য না আমি রান্না করার সময় সব কিছু এই দিকে রেখে দিই। পেঁয়াজটা ছিল এই দিকে, একদম ভিতর দিকে, চোখের আড়াল হয়ে গেল। দিয়ে দিলাম হলুদ, দেবো পরিমাণ মতো নুন। এবারে মশলাটা কষিয়ে নেব। চিকেনটা দিয়ে দিলাম, মশলাটা অল্প কষিয়ে নিয়ে, আর এই যে তার সাথে দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে কষবে। আগে পেঁয়াজটা ভেজে দেবো, খুব ভালো হবে খেতে। কিন্তু এবার পেঁয়াজটা তো পরে দিলাম, কেমন হবে দেখা যাক। একটু ঢাকা দিয়ে দিলাম, অল্প সময় হোক। রবিগুলো সব কাটাকুটি করে দেওয়াতে না অনেকটা টাইম বেঁচে গেল আমার, নাহলে এই কাটাকুটি করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, তাই না বলো? আমি জানি না রবি যে রান্নাবান্না সব জানে, এটা কতটা ও নিজের থেকে শিখেছে বা কতটা ও মায়ের থেকে শিখেছে। যদি মা, মা দেখো, মা তো আমি, আমি যেটা বলবো, মায়েরা কিন্তু মেয়েদেরকে বিশেষ করে রান্নাবান্নাগুলো শেখায়, ছেলেদেরকে অত শেখায় না। আমি যতটুকু শুনেছি না, আমার শাশুড়ি, শাশুড়ি মানে, মানে রবির মা মানে আমার শাশুড়ি খুবই একটা স্ট্রিক্ট প্রিন্সিপালের একজন ছিলেন। তো এবার যখন মা রান্নাবান্না করতো তখন বলে রবি দেখতো জিনিসগুলো। তো এর জন্যে সত্যি thanks যে মানে মা ছেলেকে এইভাবে রান্নাবান্নাগুলো শিখিয়েছে প্রপারভাবে, মা যেইভাবে কাজ করতো সেইভাবে কাজগুলো করেছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, মা যদি নাও শেখায়, ধরো আমি ধরেই নিলাম যে মা শেখায়নি, ও নিজে নিজে শিখেছে, নিজে নিজেও যে শিখেছে সেটাও তো মা করেছে কাজগুলো, সেগুলো তো দেখে দেখে করেছে। তো তার জন্য এটাই বলতে হবে যে মার পারফেক্টনেস ছিল বলেই ছেলে শিখেছে পারফেক্ট, তাই না? বিশেষ করে মেয়েরা এগুলো শিখে না, কিন্তু ছেলেরা কিন্তু অতটা মানে নিখুঁতভাবে করতে পারে না যেটা রবি করে। তো সেই জন্যে আমিও চাইবো যে আমার ছেলেরাও রান্নাবান্না শিখুক। আমি যেরকম এই ব্যাপারটাতে রান্নাবান্নার দিক থেকে যখনই আমার ধরো একটু অসুখ হোক, এমন না যে কেউ রান্না পারে না, এখন সবাই পারে, কিন্তু ওর মানে পরিমাণ পরিমাণটা ধর একটু তো উপরে যে অনেক কিছু রান্নাবান্না জানে, কোনো দিকে মানে কষ্ট হবে না। তো আমিও চাই যে আমার যেরকম আমি বিয়ের পর এই ব্যাপারটা পেয়েছি যে রান্নাবান্না ঠিকঠাক করে বা সব কিছু জানে, আমার ছেলেরাও যেন তেমন হোক, যেন ওর ছেলের বউ মানে ওদের বউরা এসেও যেন একটু কি বলবো সেই লাইফটা লিড করুক যে না আমার বররা সব কিছু জানে, যখন ইচ্ছা হবে মানে সংসার ছেড়ে ঘুরতে চলে যাবে বা কোনো একটা কাজে বেরিয়ে যাবে, যখন ইচ্ছা হবে কাজে বেরিয়ে যাবে, যখন ইচ্ছা হবে মানে একটা হয় না যে বরের উপর ছেড়ে দিয়ে বেরিয়ে যাবে। তো আমিও চাই আমার ছেলেরাও তেমন হোক। তো তার জন্যেই আমি যতটা পারি ওদেরকে দিয়ে এইটা ওইটা কাজ করাই। তোমরা তো দেখোই সব কিছু, দেখি ধরো একটু জল ভরা একটু এই এটা এনে দে তো, সোনাইকে দেখেছো তো আটা মাখতে জানে, এটা ওটা আলু টালু কাটতে পারে, একটু চা বানাতে পারে, ম্যাগি সিদ্ধ করতে পারে, মানে জাস্ট এইগুলো আমি বলি। যখন ধরো আমি রান্না করতে থাকি সোনাইকে বলি, সোনাই একটু চাল নিয়ে আসতো, দুই কাপ হোক মানে পরিমাণ বলে দিই। এই ছোটোখাটো জিনিসগুলো আমি করাই, পুপাইকে দিয়েও করাই। পুপাই এখন একটু একটু করে করাচ্ছি পুপাইকে দিয়ে। তো আমি চাই যেন আমার, আমি যেরকম লাইফ লিড করেছি তেমন যেন ওদের বউরা এসেও এরকম করবে। এবার জানি না কপালে কি আছে। কিরি কিরি বাঙালের নেশা ধরেছে, বাঙালের নেশা ধরেছে।
হ্যাঁ শুধু তাই না, ভেতরে সোলার ডগাটা আছে, এটাকে আলাদা করে ভেজে
এই দেখো কচু নিয়ে এসছে, কালকে খেলো লতি, মানে লতি খাওয়ার পর থেকে শুধু কি বলে যাচ্ছে জানো, লতিটা অল্প রেখে দিও, মানে ইঙ্গিত দিচ্ছে যে আমি যেন না খাই, আচ্ছা আমি যেন না খাই বেশি করে, একটু রেখে দিও, একটু রেখে দিও।
আছে তো, একটু আছে, একটু আছে তো।
কালকে পুরো ভাতটাই লতি দিয়েই খেলো। এই যে দেখো এখন আবার এই যে কচু নিয়ে এসছে, ওই জন্য বললাম বাঙালের নেশা লেগেছে।
ও জল খাও, জল খাও।
উপায় মুখে দেয় না, খুলে ফেলো।
এই দেখো, হ্যাঁ মুখে কেন? ওই
চিকেনটা কষে গেল, এবারে গরম জল এই যে বসিয়ে দিয়েছি, গরম জল, জলটা হয়ে গেলেই ঢেলে দেবো। রবি বললো যে একদম ঝোল ঝোল করবে। হ্যাঁ এই যে লোকাল মুরগি না একটু কষা কষাই ভালো লাগে, কিন্তু যেহেতু অল্প তারপরেও হচ্ছে আমরা একটু ঝোলেই ভালোবাসি, সোনাই পুপায়ও, ওই জন্যই আর একটু ঝোল ঝোলেই করবো। জল হয়ে গেল, এক কড়াই জল। ভাত টাত খেলাম, খেয়ে এই যে একটু অনেক দিন পর মেহেন্দি পরলাম, এই জাস্ট সিম্পলভাবে একটু এই পরে নিলাম, এদিকে কিছু করিনি। রবি বেরিয়েছিল কাজে, একটু একটা বাইরে কাজ ছিল, আর এই যে এনেছে, আমি খাই না যদিও এখন, কিন্তু আজকে এনেছে। কিসের এটা?
না, তোমার খেতে হবে না।
খাওয়ার আগে চিয়ার্স করতে হয়, দুইজনেই হাফ হাফ ভাঙা। এই যে এগুলি কি দশ টাকার রংজন?
ওরা
পনেরো টাকা। এ তুমি বোকা আছো সত্যি কথা, পনেরো টাকা দিয়ে আমুলের কুলফি পাওয়া যায়, আর তুমি পনেরো টাকা দিয়ে রং জল লইছো।
কেন ওটা নেই এখানে।
তো নেই আনুম না, তোমারই পায় জানো তো সবাই। আমরা দেখলে সব রেগে যায়, আর তোমারে দেখলে সব ভুললা যায়।
যেটা পেয়ে এই যেটা পেয়েছে খাও।
ও তো সে তো খামুই। দেখো অবস্থা বোঝাই, লাল লাল এগুলি রং দেওয়া, তাও জল, পুরো জল।
আরে এক একটা এক এক চোখা কোয়ালিটি আছে। তুমি পনেরো টাকায় তোমাকে রাবড়ি দেবে না, মোষের দুধের রাবড়ি দেবে না তোমাকে।
যাই দেখ, তাই পনেরো টাকায় রং জল ধরি কি এই রং জলটা কি অন্য জায়গা থেকে এসেছে নাকি?
এগুলো পাঁচ টাকা করে দিয়েছে,
হ্যাঁ লেখা আছে চব্বিশ টাকা দেখলাম এমআরপিতে, তাহলে কোন ইয়ে ডুপ্লিকেট?
সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট।
কি চৈত্র সেল দিচ্ছে নাকি বরফে? হুম
পাঁচ টাকার বরফে কুড়িটা কথা বলি, বাপরে বাপ। মাথা ঠান্ডা দিয়ে মাথা গরম হয়ে যাবে।
কথা বলার মতো জায়গা করে দিলে তো কইবই না। পনেরো টাকা দিয়ে মনে আছে ইয়েতে বকখালিতে খেলাম যে কুলফি, কত মজা লাগলো খেয়ে, আমুলের, এটা তো তাও অন্য কোম্পানি। আমার সন্ধ্যের পর থেকে না হঠাৎ করে ওই পেটে একটু ব্যথা হচ্ছে, তো রবি আবার গেল ওষুধ আনতে। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, নমস্কার।
বাড়িতে এটা এক জায়গায় না, তোমায় বলেছি না বাড়িতে দু জায়গায় রেখে দেবে।
আরে ভেঙে ওইটা ঢাকনাটা খুলে সব পড়ে গেছে, আমার ব্যাগেই থাকে সব সময়।
করো।